হ্যালো এভরিওয়ান, আমি সৃষ্টি। তো দেখো, আমি কলেজ যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আমাদের মালদা কলেজে 3 দিন ব্যাপী গমীরা মুখা নৃত্যের উপরে ওয়ার্কশপ শুরু হয়েছে। তো প্রথমত কিছুই বুঝিনি যে এই গমীরা মুখা নৃত্যটা কী। স্যার যখন আমাদের বুঝিয়েছিল, তারপরে আমাদের বলেছিল যে তোমাদেরও সেখানে পার্টিসিপেট করতে হবে। তো তোমাদের যদি ভালো লাগে এই গমীরা মুখা নৃত্যটা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো সেই গমীরা মুখা নৃত্যটা হচ্ছে কিন্তু আমাদের মালদা কলেজে অডিটোরিয়ামে দুর্গা কিঙ্কর সদরে। আর এই গমীরা মুখা নৃত্যটা তোমরা কে কে দেখেছো জানি না, তবে যারা দেখেছো তারা অবশ্যই জানো যে প্রথমে বুড়ো বুড়ির নাচ দিয়ে শুরু হয়। তো সেখানে আমি বুড়ো চরিত্রে নাচ করব, আর নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো।
সেই শক্তির আরাধনা স্বরূপ তারা এই নৃত্য পরিবেশন করে থাকে।
অ্যাটেনশন ড্র করি। কেন, যখনই এই মঞ্চে এলো, প্রথমবার আমি এসে যখন ঢুকছি, তিনজন আসছে, একটা শিহরণ জাগলো শুধুমাত্র এই মুখোশটা।
স্যার তো দারুণ বাজাচ্ছে। ওয়াও, এবার ঠিক আছে।
বিদেশি সংস্কৃতি বাঁচুক। ধরে যারা বংশ পরম্পরায় ধরে রেখেছে, অর্থের জন্য নয়, শুধু নিজেদের।